নদী সমুদ্র রথ খালবিল কিংবা পর্বতের সহজে যোগাযোগ স্থাপনের জন্য মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ সেতু এটি সড়ক সেতু রেল সেতু বা উভয় বৈশিষ্ট্য সম্পন্ন হতে পারে জলাশয় বা পাহাড়ি ভ্রমণের সময় কমিয়ে আনতেও ভূমিকা রাখে আর বিশ্বজুড়ে আলোচিত সেতুগুলোর মধ্যে অন্যতম চীনের বেইপান্জিয়াং সেতু কেউ কেউ এটাকে ডুস ব্রিজও বলে থাকেন উচ্চতার হিসেবে এটি বিশ্বের সবচেয়ে উঁচু সেতু যদিও এই দৈত্যাকার স্থাপনাটি শুধু উচ্চ উচ্চতার দিক থেকে এই বিশ্ব রেকর্ড করেছে তা নয় বরং এর নির্মাণের পেছনে থাকা প্রযুক্তিগত দক্ষতা এবং প্রকৌশলীদের অসাধারণ কাজের ফলে এটি ইঞ্জিনিয়ারিং বিশ্বে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে নানা ধরনের প্রযুক্তি তৈরি করতে জুড়ি নেই চীনের তাদের দখলে বিশ্বের উচ্চতম সেতু তৈরির রেকর্ডটিও যে সেতু চীনের দুই প্রদেশকে সংযুক্ত করেছে সেতুটি চীনের সিধু নদীর ওপর নদীর ওপর সেতুটির উচ্চতা আঠারোশো ফুট বা পাঁচশো পঁয়ষট্টি মিটার সে দেশের ইউনান ও গুইছ প্রদেশের মধ্যে সংযোগ স্থাপন করা এই সেতুটি দুই প্রদেশের যাতায়াতের সময় অর্ধেকের বেশি কমিয়ে এনেছে দু সালের শেষ ভাগে এই সেতুতে চলাচল শুরু হয় স্থানীয়দের মতে তার আগে এই দুই প্রদেশের যোগাযোগ ব্যবস্থা ছিল চার ঘন্টার পথ আর এখন এক ঘন্টাই যথেষ্ট বৃষ্টি তৈরি করতে খরচা হয়েছে একশো কোটি ইউয়ান বা চোদ্দ কোটি চল্লিশ লাখ ডলার আলোচিত এই বেইপান জিয়াং সেতুটির দৈর্ঘ্য এক হাজার তিনশো মিটার চীনে অবশ্য উচ্চ সেতু অনেক আছে তবে বেইপান সেতুটি সবচেয়ে উচ্চ এটি বিশ্বের প্রথম সেতু যা পাঁচশো মিটার উচ্চতা অতিক্রম করেছে এবং এর নির্মাণে ব্যবহৃত তারের এবং কৌশলগুলো এটিকে একটি ইঞ্জিনিয়ারিং মাস্টার পিস বলে তুলনা করেছে এমনকি প্রকৌশল খাতে নামি দামি পুরস্কার জিতেছে এই সেতুর কর্তৃপক্ষ কারণ চীনের এই অঞ্চলটি গভীর খাদ উঁচু পাহাড় এবং অত্যন্ত জটিল ভূগোলের জন্য পরিচিত এমন একটি জায়গায় এত উঁচু একটি সেতু নির্মাণ করা প্রকৌশলীদের জন্য কিন্তু বিরাট চ্যালেঞ্জ ছিল যেটা ভালোভাবে মোকাবেলা করে নির্মাণকারী সংস্থা সেতুটি নির্মাণে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক স্পাত কংক্রিট এবং অন্যান্য উপকরণ এছাড়া নির্মাণের সময় ব্যবহৃত হয়েছে কম্পিউটার সিমুলেশন থ্রি ডি মড এবং অন্যান্য আধুনিক প্রযুক্তিতে। এই সম্মেলনে বেপান জিয়াং সেতুকে ইঞ্জিনিয়ারিং এর একটি বিশ্বায়কর নির্দর্শন করে তুলেছে। এই রেকর্ডধারী সেতুটি বিদেশের পর্যটকদের জন্য একটি আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছে। বেপান জিয়াং সেতু শুধু একটি সেতু নয়, এটি ইঞ্জিনিয়ারিং এর একটি আইকন। ভবিষ্যতে আরও বিভিন্ন জায়গায় উন্নত প্রযুক্তি ব্যবহার করে আরও উচ্চ এবং জটিল সেতু নির্মাণের জন্য এই সেতুটি অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। বিশেষজ্ঞদের মতে বিশ্বের সবচেয়ে উচ্চ এই সেতুটির ফলে চীনের নির্মাণ প্রকৌশল কারিকুলাম অনন্য উচ্চতায় পৌঁছেছে। say